আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। অনেকে হয়তো অবগত রয়েছেন যে আজকে 25শে জানুয়ারি দিনাজপুর বড় মাঠে বাংলাদেশের একটি বৃহত্তর ইসলামিক দল জামায়াতে ইসলামী, তাদের আমির ডাক্তার শফিকুর রহমান আসবেন এবং তাদের কর্মী সমাবেশের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষেই আমরা প্রায় পুরো মাস জুড়েই দেখছি যে জামায়াত বিভিন্ন ধরনের তাদের কর্মসূচি দিচ্ছে, বিভিন্ন ধরনের প্রস্তুতিমূলক তারা কার্য সম্পূর্ণ করেছে। তো আজকে সেই দিনক্ষণ যারই অপেক্ষা করছিল পুরো দিনাজপুরবাসীর জামায়াতের সমর্থকরা। তো আমি যতদূর খোঁজ খবর নিলাম যে প্রায় কয়েক হাজার গাড়ি ঢুকতে পারে এবং 2 থেকে 2.5 লক্ষ মানুষের সমাগম আজকে হতে পারে দিনাজপুর বড় মাঠে। তো সেই দিক বিবেচনায় আমরা মনে করছি যে দিনাজপুরে একটা ব্যাপক রেকর্ড সৃষ্টি করতে যাচ্ছে জামাত। তো যখন সমাবেশটা অনুষ্ঠিত হবে আজকে 10টায় মনে হয়, হ্যাঁ 10টায় সমাবেশ শুরু হবে, তো তখনই বোঝা যাবে আসলে কত লক্ষ লোকের সমাগম হবে। এবং সার্বিক বিবেচনায় খোঁজখবর নিয়ে দেখা গেল যে সর্বকালের একটা রেকর্ড তৈরি করতে যাচ্ছে জামাত, because গত 16-17 বছরে তারা ওপেনলি এ ধরনের কোনো প্রোগ্রাম, এ ধরনের কোনো বড় ধরনের কর্মী সমাবেশ করতে পারেনি। সেদিক বিবেচনায় এবারকার কর্মী সমাবেশ মনে হচ্ছে এক্সেপশনাল এবং রেকর্ড তৈরি করার মতো।